আসসালামু আলাইকুম। অনেকেই বলেন যে খাওয়ার পর একটু ক্লান্ত লাগে, এটা কি স্বাভাবিক? অনেক সময় বলেন যে ভরপেট খেয়েছি, তারপর রাত দশটা এগারোটার সময় একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, এগুলো কি স্বাভাবিক? না, এগুলো স্বাভাবিক নয়। আমরা এই ছোটো ছোটো উপসর্গগুলোকে সবসময় উপেক্ষা করে থাকি, কিন্তু একসময় দেখা যায় যে কয়েক বছর পর যখন ডায়াবেটিস হয়, fatty liver, polycystic ovarian syndrome, স্থূলতা, এ ধরনের রোগ হয়, তখন আমরা বুঝতে পারি যে এই সিমটমগুলোই ছিল এগুলো সতর্কবার্তা। এই যে ক্লান্তি লাগা, চিনি খাওয়ার তীব্র ইচ্ছা, খাওয়ার পরে ঘুম ভাব হওয়া, ক্লান্ত লাগা, এগুলো স্বাভাবিক নয়। এগুলো হতে পারে ইনসুলিন রেজিস্ট্যান্সের একটি স্পষ্ট লক্ষণ। প্রথমে জানতে হবে যে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কী। আমরা যখন কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খাই, তখন আমাদের শরীর ইনসুলিন হরমোন রিলিজ করে। এই ইনসুলিন হরমোনের কাজ হচ্ছে শর্করাতে যে গ্লুকোজ বা চিনি থাকে, সেই গ্লুকোজকে রক্ত থেকে কোষের মধ্যে প্রবেশ করিয়ে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করা। যদি কোনো কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়, তখন কিন্তু এই প্রসেসটা বাধাগ্রস্ত হয়। তখন কি হয়, রক্তে স্বাভাবিকের চেয়ে বেশি গ্লুকোজ বা চিনি জমা হতে থাকে এবং তার বিপরীতে শরীর অনেক বেশি ইনসুলিন হরমোন রিলিজ করতে থাকে। তখন কি হয়, তখন হয় যে হরমোনাল ইমব্যালেন্স হয়, ইনফ্লামেশন হয়, মেটাবলিজমে কিন্তু বিশৃঙ্খলা দেখা দেয়। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স যে হয়েছে কিনা আপনি কি করে বুঝবেন, বা কী কী সিমটম থাকলে আপনি বুঝবেন যে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হয়েছে? প্রথমত যে পেটের চারপাশে অনেক বেশি চর্বি জমে যায়, খাওয়ার পরও দেখা গেছে যে ক্ষুধা ক্ষুধা ভাব থেকে যায়, বা ভরপেট খাওয়ার পরও অনেক সময় রাত্রেবেলা মনে হয় যে একটু মিষ্টি জাতীয় খাবার খেলে ভালো লাগতো, খাবার খাওয়ার পরই ঘুম ঘুম ভাব হয়, খাবার খাওয়ার পরে ক্লান্ত লাগে। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় যে অনিয়মিত মাসিক হচ্ছে, বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম হচ্ছে, বা অবাঞ্ছিত লোম দেখা দিচ্ছে, যেরকম হচ্ছে যে এই ঠোঁটের উপরে বা নাকের নিচের এই জায়গাগুলোতে অবাঞ্ছিত লোম দেখা যায়, বা আরও দেখা গেছে যে ছেলেদের মতো নানান জায়গাতে অবাঞ্ছিত লোম দেখা যায়। অনেক সময় দেখা যায় যে ছেলেদের টেস্টোস্টেরন হরমোন কমে যায়, সব যৌন চাহিদা কমে যেতে পারে। তাছাড়া রক্তে গ্লুকোজ বা চিনির মাত্রা বেড়ে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায়, দুশ্চিন্তা, অবসাদগ্রস্ত লাগে। তাছাড়া অনেক সময় দেখা গেছে যে মেমোরি লসের মতো হয়, যে কিছু মনে রাখতে পারি না। এছাড়া আরও কিছু স্পেসিফিক সিমটম থাকতে পারে, যেরকম হচ্ছে যে ঘাড় বা গলার দিকে, তারপর হচ্ছে বগল, কুচকিতে কিন্তু কালো কালো দাগ হয়, যেটা সাবান দিয়ে ধুলে কিন্তু ওঠে না।
এছাড়া ব্রণ হতে পারে, স্কিন অয়েলি হয়ে যেতে পারে। আর একটা ইম্পর্ট্যান্ট লক্ষণ থাকে, সেটা হচ্ছে যে অনেক বেশি চুল পড়তে পারে। যদি কারো ইনসুলিন ইনটলারেন্স হয়, এই হরমোনাল ইমব্যালেন্সের কারণে কিন্তু অনেক বেশি চুল পড়ে যেতে পারে এবং চুল পাতলা হয়ে যেতে পারে। এখন এই ইনসুলিন রেজিস্ট্যান্স যদি হয়ে থাকে কারো, যদি তার চিকিৎসা না করা হয় তাহলে কি হতে পারে? যদি এই ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাপারে যদি কোনো পদক্ষেপ বা ট্রিটমেন্ট না নেওয়া হয়, দেখা যায় যে প্রাথমিকভাবে প্রথমত টাইপ টু ডায়াবেটিস হয়, এর সাথে হতে পারে ফ্যাটি লিভারের সমস্যা, তারপরে হচ্ছে ইনফার্টিলিটি, পিসিওস হতে পারে, ছেলেদের টেস্টোস্টেরনের মাত্রা কমে যাওয়ার কারণে কিন্তু এটা ইনফার্টিলিটিতে প্রভাব ফেলতে পারে। তাছাড়া দেখা যায় যে আপনার হাইপার টেনশন, তারপরে হার্টের যে কোনো রোগ, high cholesterol, mood swing, tiredness, memory loss, এই ধরনের কিন্তু অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে। তাই যদি এই সিমটমগুলো দেখা দেয়, যে সিমটমগুলোর কথা বললাম, তাহলে কিন্তু অবশ্যই এটা নিয়ে ট্রিটমেন্টে যেতে হবে। কিন্তু যদি ইনসুলিন রেজিস্ট্যান্সকে আমরা প্রতিরোধ করতে চাই বা যদি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে থাকে, তাহলে কিন্তু মেডিসিনের পাশাপাশি আমাদের কিছু লাইফস্টাইল মডিফিকেশন প্রয়োজন। সেই লাইফস্টাইল মডিফিকেশনগুলো কী? প্রথমত হচ্ছে যে পর্যাপ্ত ঘুমাতে হবে, চেষ্টা করতে হবে রাত এগারোটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার জন্য এবং ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর দরকার। খাবারের পরিবর্তন আনতে হবে, যেমন চিনি জাতীয় খাবার বাদ দিতে হবে বা বাইরের যে আমরা বেভারেজ ফুডগুলো খাই সেগুলো বাদ দিতে হবে, কার্বটা কমিয়ে আনতে হবে, ভালো প্রোটিন খেতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে, এছাড়াও গুড ফ্যাটগুলো যে আছে সেগুলো খেতে হবে। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট করে হাঁটতে হবে বা যে কোনো ব্যায়াম করতে হবে এবং সবসময় চেষ্টা করতে হবে যে স্ট্রেস ফ্রি থাকার জন্য, কারণ স্ট্রেস কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে কিন্তু একটা বড় ভূমিকা পালন করে, যেটা আমরা বুঝতে পারি না। যদি আপনার ওজন অনেক বেশি হয়ে যায়, অর্থাৎ আপনার যে বিএমআই বা আপনার হাইটের সাথে যদি ওয়েটটা অনেক বেশি গ্যাপ হয়, অনেক বেশি ওজন হয়ে থাকে এবং উপরে বলা যে লক্ষণগুলো আপনার মধ্যে থাকে, তাহলে অবশ্যই যে ডাক্তারের শরণাপন্ন হবেন, মেডিসিন এবং প্রপার ডায়েট ফলো করবেন। যখন আপনার ওজন কমা শুরু করবে তখন কিন্তু এই ইনসুলিন রেজিস্ট্যান্সের যে কমপ্লিকেশনগুলো আছে সেগুলো কমতে শুরু করবে। ধন্যবাদ।